আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা। শুধু আল্লাহ রাব্বুল আলামিন এতটুকুনি তোমাদের আশ্বস্ত করে নাই, বরং আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আরো উৎসাহ দেওয়ার জন্য গোপন কথা, গোপন তথ্য ফাঁস করে দিয়েছেন। আগেই একবার বলেন সুবহানাল্লাহ। সবাই বলেন নাই, যারা বলতেছেন না তারা কিন্তু তারা কিন্তু লস করতেছেন। আল্লাহ বলছেন শুধু আমি সাতশো গুণ দিয়েই ক্ষান্ত হব না, বরঞ্চ আমি যাকে ইচ্ছা এর থেকে আরো বেশি বেশি গুণ, বহুত বহুত গুণে আমি তাদের সওয়াব বর্ধিত করে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় লিখে রাখবেন। বুঝতে পারছেন? মানে এক টাকায় সাতশো টাকা তো দিবেন, এখানে একেবারে ব্যাখ্যা সহকারে বলে দিচ্ছেন। এরপরে আল্লাহ বলছেন আল্লাহু আল্লাহু, আর অবশ্যই আল্লাহ ইউদাইফু বাড়িয়ে দিবেন, বৃদ্ধি করে দিবেন, লিমাইয়াশা যাকে ইচ্ছা তাকে। তার তো শেষ নেই, তার কোনো সীমিত কোনো বিষয় নাকি তার হাতে, তার হাতে অগণিত অজস্র, যার কোনো ধারণা আপনার আমার বিবেকে হবে না। তা আল্লাহ বলছেন যাকে ইচ্ছা আরো পর্যাপ্ত বেশি বেশি বাড়িয়ে সব লিখে দিব। সুবহানাল্লাহি বিহামদিহি। দেখছেন অবস্থা। বেলাল তো ছিল একজন কৃতদাস, একেবারেই নিঃস্ব, একেবারেই অভাবী লোক ছিলেন। বেলালকে বলছে, বেলাল তুমি দান করো। বলছে ইয়া রাসূলুল্লাহ, আমার তো দান করার মতো কিছু নাই। বলছে তুমি দান করো। তার মানে এই কথাটা বুঝেছি কি, তোমার যে অবস্থায় থাকুক, যা থাকুক, সাধ্য মতন চেষ্টা করো। তোমার আবার এমন ইসলাম এমন বলে না যে আপনি আমার রিজিকের সব আর একজনকে দিয়ে নিজে না খেয়ে থাকবো, এটা বলে না। তবে আপনি যদি সেটা আপনার মহব্বত হোক বা আল্লাহর ভালোবাসার উদ্দেশ্য হোক, আপনি যদি করেন সেটার সওয়াব ভিন্ন, বাড়তি সওয়াব আছে, কিন্তু আল্লাহ কিন্তু বলে নাই ওইভাবে। আল্লাহ হাবিব বলেন একজনের খাবার দুইজনে খেতে পারবে ভাগ করে। তাআমুল ওয়াহিদ, একজনের খাবার ইয়াকফিলিল ইসনাইন, দুইজনের জন্য যথেষ্ট। তার মানে একজনের খাবার দুইজনে খেলেও দোষ নাই, অতএব মোটামুটি ফিল আপ হয়ে যাবে, পানি একটু বেশি খাওয়া লাগবে। সুতরাং কি বলতেছিলাম, দান সদকা করায় ফজিলত যা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে উল্লেখ করছেন সাতশো গুণ। এরপরে বলছেন যে আমি আরো বাড়িয়ে দেবো যাকে মন চাবে। তার মানে যার পরে বেশি খুশি হবে তাকে আরো তিনি বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। লিখবেন কারা?
কিরামান কাতিবিন, দুইজন ফেরেশতা, দুইজনের নাম না কিন্তু দুইজন সম্মানিত ফেরেশতা। আপনার আবার সন্দেহ হতে পারে যে তারা কাগজ পাচ্ছে কোথায়? কাগজ লাগবে না, সামান্য মানুষ মোবাইলে কত এক ইঞ্চি মানে এক করও হবে না মনে হয়, হবে মেমোরি কার্ড। এখন তো আমাদের জন্য সহজ, আগে হয়তো এক সময় ভাবতাম যে কিভাবে সম্ভব, এখন তো বুঝি ষোলো জিবি, বিশ জিবি, তিরিশ, বত্রিশ জিবি মেমোরি যদি ঢুকানো হয় মোবাইলের মধ্যে, আপনার আমার জীবন তো দূরের কথা, সারা দুনিয়ার অনেক কিছু ঢুকানোর পরেও ফাঁকা থাকবে। কিন্তু কোন সময় মেমোরি খুলে দেখছেন? আমাদের তো টুকটাক বিভিন্ন জায়গায় কথা বলতে আমাদের একটু স্বভাব আছে, একটু অনেক কিছু গেটা গেটার। আমি আর একদিন খুলে খুব পরিমাণ চেষ্টা করছি এভাবে ওভাবে আলোতে ধরে এভাবে, কোনো কিছু নমুনা কিছু বোঝা যায় কিনা। ওর মধ্যে দেখবেন কিচ্ছু নাই, খালি মানে আলোর মতন ঝলকাচ্ছে, আর কিছু দেখা যায় না। থাকে কই? থাকে কই? আপনার এত বড় একটা আপনার আমার এক শরীর, হাত নাচিয়ে কথা বলতেছি, ওই রেকর্ড হচ্ছে, সবকিছু ঠিক আছে, ওপেন করলে দেখা যাবে, কিন্তু কার্ডটা বের করে সারা জীবন চেষ্টা করলে দেখা যাবে কিছু? গেলাম কই, আমি কোথায় পালালাম? তাই এইটা যদি মানুষ পারে, আল্লাহ পারবেন না? আপনি আমি যেন এই খটকার মধ্যে না পড়ি, এই জন্য আল্লাহ যুক্তি দিয়ে বোঝাচ্ছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। এইখানে ছোট্ট একটা মেমোরি আছে, ওই এইখান থেকে এরা সংরক্ষণ করে সব পাস করতেছে কোথায়? মেমোরিতে। ওইখানে সব এই এত বড় মোবাইলের মধ্যে কাজ কিন্তু ওই মেমোরিতেই করতেছে, ঠিক না? সংগ্রহ করতেছে কে? মেমোরি। ক্যামেরায় ধরতেছে, ক্যামেরায় ধরে পাঠায় দিচ্ছে কার কাছে? মেমোরির কাছে। মেমোরি হজম করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার এই কণ্ঠনালীর এখানে ছোট্ট একটি অদৃশ্য গুটলি রেখে দিয়েছেন, মেমোরি রেখে দিয়েছেন। আমরা অন্য ভাষায় বলতে পারি সিসি ক্যামেরা রেখে দিয়েছেন। এখান থেকে আপনার আমার মৃত্যুর পরে কিয়ামতের দিন যখন আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে সমবেত করবেন, তখন ওই প্রত্যেকের সামনে প্রত্যেকের এইখান থেকে ওই মেমোরিটা বের করে শো করবেন, দেখো। আল্লাহ পারবেন না? পারবেন। দেখো, দেখার পরে মানুষ অবাক হয়ে যাবে, বলতে থাকবে মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। কেমন কিতাব! দুনিয়ায় বসে ওই দশতলা পাঁচতলার নিচে গোপনে ওই আয়নাঘরের মধ্যে কি করেছি তাও এখানে উঠছে। মানে হাজার কিতাব, কেমন কিতাব! এখানে তো কোনো কিছু ছোট্ট গুনাও বাদ পড়ে নাই, বড় গুনাও বাদ পড়ে নাই। আমি কোথায় কি করেছি সব আছে। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র জায়গায় বলতেছেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। তুমি মুখ থেকে যা উচ্চারণ করো তাও লিপিবদ্ধ হয়। এটা এখন একটু সহজ হয়ে গেছে। বৈজ্ঞানিকরা বলেছেন যে পৃথিবীতে শুরু থেকে আজ পর্যন্ত যত কথা মানুষ বলেছে সব এথারে ভাসতেছে, মহাশূন্যে ভাসতেছে, এবং এটা সংগ্রহ করার জন্য আমরা চেষ্টা চালাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন সদকা করো, দান করো, ব্যয় করো আল্লাহর রাস্তায়। কি ব্যয় করতে হবে? আপনার মেধা আছে, মেধা ব্যয় করেন আল্লাহর রাস্তায়। আপনার বুদ্ধি আছে, আপনার লেখনী শক্তি আছে, আপনি আমি লেখনী শক্তির দ্বারা ইসলামের পক্ষে দুইটা অক্ষর লিখি, সওয়াব আছে। আপনার শরীর আছে, শক্তি আছে, শক্তি দিয়ে ইসলামের জন্য, কোরআনের জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য চেষ্টা করলাম, এটাও আল্লাহর রাস্তায় সাদকা, দান। আপনার আমার অর্থবিত্ত আছে, সম্পদ আছে, সবকিছু যা কিছু আছে সাধ্য মতন চেষ্টা করলাম, এটাও আল্লাহর পথে সাদকা। মসজিদ নির্মাণ হতেছে, সেখানে পারলে দুই টাকা পাঁচ টাকা। বাইরেও আমি যেটা করার চেষ্টা করি, বাইরে সারা দেশে যেখানেই দেখি যে মসজিদ নির্মাণ হতেছে, পারলে দশ টাকা পারলে দেওয়ার চেষ্টা করি। কেন? ওই মসজিদটা যতদিন থাকবে, যত মানুষ নামাজ পড়বে, তার ভাগের সমান অংশীদার আমিও পেতে থাকবো। সুবহানাল্লাহ বলে। সেই সওয়াব লস করা যায়। এই যে দান দেখায় না, কিন্তু বরকত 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 চলতে থাকে গাড়ির চাকার মতন। এই মসজিদটা আপনি কোনোদিন কিছু দেন নাই, একদিন দিছিলেন ওই চলতি পথে একজন পথযাত্রী, আপনার বাড়ি যেহেতু এখানে না, বেড়াতে আসছেন, শুনে গেছিলেন মসজিদ নির্মাণ কাজ চলতেছে, যাই দিয়ে গেছিলাম। আপনি চলে গেছেন, আপনার মৃত্যু ঘটে গেছে, আপনার কবর ভেঙে চুরে একাকার হয়ে গেছে, আপনার পরবর্তী তিন চার জেনারেশন আসছে, তারা এখন চেনেও না আপনার কবর ছিল ওখানে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ভুলবেন না। কোরআন হাদিস প্রমাণ করে আপনি ওই মসজিদে একটা টাকা দান করেছিলেন, ওই সওয়াব আপনার আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত দিতে থাকবেন।
মানে যতদিন মসজিদ থাকবে, তা স্বাভাবিকভাবে মসজিদ একবার নির্মাণ হলে সরে হোক, আসে হোক, পাশে হোক, চলতেই থাকে, কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। সুবহানাল্লাহ। এজন্য দানের হাত বাড়াতে হবে একটু, পারবো না আমরা?